মালদার জনপ্রিয় তৃণমূল নেতা কাউন্সিলর বাবলা সরকারকে খুনের ঘটনায় ধৃত দুই অভিযুক্তকে আদালতে পেশ। শনিবার আদালতে পেশ করল ইংরেজবাজার থানার পুলিশ। উল্লেখ্য, গত 2 তারিখ প্রকাশ্য দিবালোকে মালদা শহরের 22 নং ওয়ার্ডের পাইপ ফ্যাক্টরি মোড়ে নিজের ওয়ার্ডের দুষ্কৃতীদের গুলিতে খুন হন তৃণমূল নেতা বাবলা সরকার। এই ঘটনার তদন্তে নেমে প্রথম দিনই ইংরেজবাজার থানার পুলিশ ঘটনায় জড়িত দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। এরপর শুক্রবার আরও একজনকে গ্রেপ্তার করে এবং শনিবার সকালে আরও দুজনকে গ্রেপ্তার করে বলে খবর। জানা গেছে, ধৃতদের নাম অমিত রজক ও অভিজিৎ ঘোষ। এর মধ্যে অমিতের বাড়ি মালদা শহরের ঝলঝলিয়া রেল কলোনি এলাকায় এবং অভিজিৎ মালদা শহরের ঘোড়াপীর ঘোষপাড়ার বাসিন্দা। শনিবার এই ধৃত দুই দুষ্কৃতীকে 14 দিনের পুলিশি হেফাজত চেয়ে পেশ করা হয় মালদা জেলা আদালতে।
ব্যাস, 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 ব্যাস। ব্যাস, ব্যাস, আর না, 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 না।
গাড়ি আগে দাঁড় করো।
চল, চল, তাড়াহুড়ো না, তাড়াহুড়ো না, আস্তে, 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 আস্তে।
হটো, হটো, হটো।
চল, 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 তাড়াহুড়ো না, তাড়াহুড়ো না, আস্তে, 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 আস্তে।
এই কই, লিপেশ দা, লিপেশ দা, লিপেশ দা, লিপেশ দা, লিপেশ দা।
চল, চল, তাড়াহুড়ো না, তাড়াহুড়ো না, আস্তে, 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 আস্তে।
ব্যাস, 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 ব্যাস। ব্যাস, ব্যাস, আর না, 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 না।
গাড়ি আগে দাঁড় করো।